সামনে থেকে।
Happy birthday to you Shyam.
এই মামিটা মামিটা এসে নাও নাও এটা। Happy birthday to you. খুশি হয়েছো? খুশি হয়েছো? এই খুশি হয়েছে বলো। হ্যাঁ খুশি, তুমি খুশি?
গাছতলে তাল কুড়িয়ে পেয়েছি দুটো। হরে কৃষ্ণ, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা সকাল নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠেই এক তাল কুড়াতে গিয়েছিলাম, তাল পেয়েছি দুটো, দেখিয়েছি তো আপনাদের। তো এখন আজকে এখন তো আমি আছি দিদির বাড়ি, আমার মেজদির বাড়ি। আজকে মেজদি ছোট ছেলের বার্থডে, তো কালকে রাতে চলে এসেছিলাম। তো এখন আমি যাচ্ছি কেক আনতে, তাই রেডি হয়ে গেছি। তো আজকে আমি একটা নতুন জামা পরেছি, আপনাদের তো দেখাতে পাচ্ছি না। তাহলে কেক নিয়ে আসি, তারপরে পরপর দেখতে থাকেন। তো আজকে রাঁধুনি হচ্ছে বৌদি। বৌদি কি কি রান্না করছো? তিনটা একসাথে দিয়েছে, আমি একটু দেখি। এটা হচ্ছে শিমের বীজ দিয়ে বেগুন, আর এটা তো কি? ও পায়েস। আর এটা তো কি দেখি, এটা কি? আচ্ছা বেবিকর্ন, বেবিকর্ন আর আলু পনির দিয়ে হবে। পনির দিয়ে দাও। তারপর এখানে দিয়েছে কি ঢেঁড়স আর সরিষা বাটা, কাঁকরোল ভাজা, আর কি হয়েছে? আচ্ছা ময়দা ধুকা। আর এখানে হয়েছে ডাল আর কাশ্মীরি, সিদ্ধ কাশ্মীরি। এটা রান্না বান্না শেষের পথে এদিকেও ভাত হয়ে যাচ্ছে। এই যে সুন্দর রান্না হয়ে গেছে। এটাতে অনেকগুলো বেলুন ফুলানো হয়ে গেছে, ওরা দুজন মিলে করছে এগুলো। অন্য কালার আনিনি, দুই কালার, এক কালারই, এক কালার দিলে ভালো লাগবে, দুই কালার মিক্স হলে সুন্দর লাগবে না।
কারো আছে।
সবাই ভগবানকে দর্শন করুন।
চালি চালি আর
এই দেখ এই দেখ এই দেখ, গৌরাঙ্গি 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 গৌরাঙ্গি, কিউট গৌরাঙ্গি, আমাদের কিউট গৌরাঙ্গি, এটা আমাদের কিউট গৌরাঙ্গি, কিউট গৌরাঙ্গি। পাপড় ভাজা শুরু এখন। এই যে পাপড় ভাজা, খুব গরম পড়ছে তাই একটা তরমুজ খাচ্ছি। তরমুজ। ভগবানের পুকুরে পাড়া হচ্ছে এখন সম্পূর্ণ।
কই তোর মা? তোর মা কি করছে?
রাঙ্গি গোরাঙ্গি বড় পিসির কোলে উঠছে। বড় পিসির কানের এটা তো খুব সুন্দর,
ওই
দেখি। এই যে ব্রহ্মচারী দাদা এসছে।
তুমি কেমন আছো বলো?
তো ওই ব্রহ্মচারী দাদা যে বলি সেটা হচ্ছে আমার পিসির, আমার বড় পিসির ছেলে। তো বলছে হলুদের গাছ দেখে বলছে আমি হলুদের যে মাঝখানে যে পাতাটা বের হয় আমরা সেটাকে ডিগ বলি। আপনাদের একটু শেয়ার করি, এই যে এটা, এই কচি পাতাটাকে আমরা ডিগ বলে থাকি। তো বলছে এটা আমি খেয়েছি অনেকদিন হচ্ছে, এখন আর পাইও না, খাওয়া হয় না। তা আমি বলি কি দাদা তোমাকে আমি তুলে দিই কয়েকটা। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আসলে বার্থডেটা আমরা দুপুরবেলায় করে নেব, তো সবাই এখন আসা হয়নি, কিন্তু অনেক টাইম হয়ে যাচ্ছে। তো বলছে আগে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে কেক কাটা হবে। তো এখানে সেজন্য যারা প্রথম আসছে তাদেরকে আমরা প্রসাদ দিয়ে দিচ্ছি। তো এখানে আমার একটা মেশো আর দুটো প্রভু, একটা আমার দাদার একটা প্রভু, তো ওদেরকে প্রসাদ দিয়ে নিচ্ছি আগে।
হ্যালো, নাচি ভালো আছিস নি? এ করলাম
তো আইটেম তো দেখেছেন আপনারা, অনেক আইটেম ছিল। তো এখন আবার আরেক বেশ বসে গেল। আর পরিবেশন তো আমারই করতে হয় প্রতিবারই। রান্না বান্না বৌদি করেছিল। আসলে সবাই মিলে করলে গায়ে লাগে না, একজন করতে গেলে খুবই গায়ে লাগে, তাই সবাই মিলে করে নিই আমরা। এখন আরেকটা গ্রুপ চলে এসছে, এই যে
বলো বলো, শুরু করে দাও। আমরা সবাই চলে এসেছি, ব্লগারদের জ্বালায় আর থাকতে পারছি না, সবাই চলে এসেছি।
এত দেরি করলে হয়? অনুভবের দিকে তাকা। উল্লে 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 বেদপিয়া, উল্লে পূজা কোথায়? কিরে তোরা এত দেরি করতেছিস কেন? জামাই কোথায়? এই তো সুরা। উল্লে উল্লে ভক্তি দেবী কই রে? ভক্তি দেবী এসছে, ভক্তি দেবী, ভক্তি দেবী তুলসী মহারানী এসছে। সারা তুমি সারা। এই যে পূজা এসছে ওর মেয়েকে নিয়ে। ছেলে কোথায়? নন্দন নিয়ে আসবে। এই যে ছোঁয়া। এখন আমরা প্রসাদ পেতে বসছি।
To you. Happy birthday to you. Happy birthday to you, Happy birthday to you.
সদস্য
নিবা না, নিবা না, নিবা না তো।
তো বার্থডের কেক তো কাকা কাটা হয়ে গেছে, সবাই তো খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এখন এই যে এটা হচ্ছে আমার মেজো মামি, আর উনি বার্থডের যে বেলুনগুলো ফুটাচ্ছে, উনি আবার বেলুন ফুটানোর জন্য খুবই এক্সপার্ট। তো এখন ওকে আবার কে কি গিফট দিল সেগুলো দেখানো হচ্ছে। তার মধ্যে একজন একটা খুব সুন্দর রাধা মাধব দিয়েছিল, মানে না একটা গোপাল দিয়েছিল খুবই সুন্দর, সেটা আপনাদের দেখানো হয়নি, এডিট পড়ে গেছে হয়তো, সেটা দেখানো হয়নি। তো এখন আমরা সবাই মিলে বসে একটু আড্ডা দিয়ে নিচ্ছি। আর এখন বিকেলবেলা, বিকেলবেলা এখন সবাই মিলে রাস্তায় বের হয়ে গেছি, একটু হাঁটাহাঁটি করব। সবাই মিলে এখন রাস্তায় বের হয়ে গেছি আমরা। বিকেলে রোদ নেই, একদম পরিবেশটা খুব সুন্দর লাগছিল, মেঘ মেঘ। আমরা হাঁটতে হাঁটতে এখনই তালটা পড়েছে, বলার সাথে সাথে পড়ে গেছে।
তো এখন আবার একটা কেক নিয়ে চলে আসলাম। দুটো কেক আনা হয়েছিল, একটা তো কাটা হয়েছে, একটা কাটা হয়নি। তো আমরা যাওয়ার আগে সেটা সবাই মিলে কাটছি, বাচ্চারা খেতে চাইছে তাই। তো এখন সেটা কাটবে আমার মেজো মামি। ও বলছে কি বাইরে নিয়ে চলো, বাইরে আলোতে সুন্দরভাবে কাটা হবে বাচ্চাদেরকে নিয়ে। আর বাচ্চারা তো কেক দেখলে মনে হয় কোনোদিনও খায়নি, কোনোদিন কাটেনি এরকম করে। তো এমনভাবে করছে কেকটা নিয়ে ওনাকে সব ফেলে দিচ্ছে একদম। তো আমি আবার নিচে নেমে গেলাম। হ্যাঁ, এখন উনি জোর করে এক পাশে নিয়ে গিয়ে বলছে আমি দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো কি অবস্থা করছে দেখুন বাচ্চাগুলো। তো আজকে ভিডিও পর্যন্ত। তো এখন আমরা চলে যাব বাড়িতে। তাহলে এতক্ষণ আমার সাথে ছিলেন, ধন্যবাদ আমরা আপনাদের সবাইকে। আর দেখুন আমার মামি আমার সাথে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। তো তাহলে এই পর্যন্ত আজকের ভিডিও। সবাইকে হরে কৃষ্ণ।